দেখেন আপনারা যখন forex ট্রেডিংয়ে দেখেন তখন এই যে একটা এন্ট্রি থাকে হচ্ছে বাইরের দিকে আর একটা হচ্ছে সেলের দিকে, এরকম একটা রেখা দেখতে পারেন, খেয়াল করছিলেন? আর এই বাইরের রেখা যেটা আছে এখানে ধরেন আপনার বাইরের রেখায় এক ডলার আছে আর সেলের রেখায় এক দশমিক থ্রি জিরো পয়েন্ট আছে, মাঝখানের ডিফারেন্স কত? Three zero. আর এই থ্রি জিরোটাকে বলা হয় spread, মানে মাঝখানে যে গ্যাপটা, এই গ্যাপটার চার্জটাই একটা ব্রোকার নিয়ে যাবে, এটা হচ্ছে spread. আপনি যদি একজনকে এক হাজার টাকা বিকাশে পাঠান তাহলে আপনার বিকাশ চার্জ কত যাবে? ধরেন প্রিয় নাম্বার করলে ধরেন চোদ্দো টাকা, পর উনি ওই এক হাজার টাকা পাবে। মাঝখান দিয়ে যে চার্জটা চলে যাচ্ছে চোদ্দো টাকা, ওই চোদ্দো টাকা কি বিকাশ কোম্পানির কমিশন চার্জ না, বা আপনার খরচ যেটা হয়েছে এটা না? আর এই খরচটাই হচ্ছে ট্রেডিংয়ের ক্ষেত্রে ব্রোকাররা যেটা নিয়ে থাকে ওইটা হচ্ছে spread. আরও সুন্দর করে spread বলি, সেটা হচ্ছে আপনারা বাইনারি trading যখন করছেন তখন নাইনটি পার্সেন্ট দেওয়া আছে অথবা এইটি ফাইভ পার্সেন্ট, এটা মানে কি নাইনটি পার্সেন্ট বা এইটি ফাইভ পার্সেন্ট হচ্ছে আপনাকে প্রফিট দিবে, বাকি পনেরো পার্সেন্ট বা দশ পার্সেন্ট কি ওনারা রেখে দেবে চার্জ হিসেবে। ওই চার্জটা হচ্ছে ব্রোকারের ফি, আর ওইটাকে বলা হয় spread. বুঝতে পারছেন? আজকের মূল ক্লাসটা হচ্ছে spread নিয়ে, spread নিয়ে পুরো ডিটেলস জানতে হবে। কনসেপ্ট ক্লিয়ার? মোটামুটি কনসেপ্ট ক্লিয়ার কিনা? স্প্রেডটা কি আরো সুন্দর করে যদি বলতে বলতে চাই, দেখেন আর একটু ডিটেলস যদি বলি, দেখেন এই যে একটা নীল দাগ, এই একটা লাল দাগ, মাঝখানে যে একটা গ্যাপ আছে না, ওই গ্যাপটা হচ্ছে ওর প্রফিট। আপনি বাই বা সেল যদি করতে থাকেন, মাঝখানে আপনি যেই জায়গা থেকে এন্ট্রি নেবেন ওই জায়গাতে কিন্তু বাই বা সেল হবে না, একটু পরে হবে। এর কারণ হচ্ছে ওই মাঝখানে যে জায়গাটা আছে আছে ওই জায়গাটা হচ্ছে ব্রোকারের চার্জ, মানে কমিশন যে চার্জটা আমরা বলে থাকি, বুঝতে পারছেন? কারণ ওরা অবশ্যই কমিশন নেবে, কেন কমিশন এ করবে, তাহলে চলবে কেমন তাহলে, বুঝতে পারছেন? এই যে মাঝখানে দেখেন, এই দুটো মাঝখানে যে গ্যাপটা আমি একটু আগে বলছি, এই যে এত এত, এই যে এত টাকা, এত ডলার আর এত ডলার, তার মাঝখানে হালকা একটু যে গ্যাপটা, ওটা হচ্ছে ব্রোকারের কমিশন চার্জ। আর এই কারণে মূলত একটু পরে আমাদের ট্রেড প্ল্যানটা হয়ে থাকে, ট্রেড প্লেসটা হয়ে থাকে। spread মূলত দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে ফিক্সড ফিক্সড spread আর একটা হচ্ছে ভ্যারিয়েবল spread. এখন ফিক্সড spread কোনটা আর ভ্যারিয়েবল spread কোনটা? ফিক্সড মানে হচ্ছে, ফিক্সড ওয়ার্ডটা দেখেন কি, ফিক্সড ওয়ার্ডটা মানে বোঝাচ্ছে যে ফিক্সড মানে স্থায়ী থাকবে, কোনো ধরনের হুম
ভাই, রেকর্ড করেন, রেকর্ড করেন ভাই, রেকর্ড করেন, রেকর্ড।
রেকর্ড হচ্ছে, সমস্যা নেই। ফিক্সড spread মানে হচ্ছে যেটার খরচ, মানে আমরা বলি কমিশন চার্জ, কমিশন চার্জ ব্রোকাররা একটা নির্দিষ্ট পরিমাণ নিবে এবং কি পরিবর্তন হবে না, সবসময় একই থাকবে, বুঝতে পারছেন? আর আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই যে দেখেন এরকমভাবে এই যে সেলিং, সেলিং এরটা দেখাচ্ছে আপ ডাউন এরকমভাবে দেখাচ্ছে, এবং কি ঠিক তেমনি বাইং এরটা কিন্তু এভাবে আপ ডাউন দেখাচ্ছে সেম। দেখেন কোনো পরিবর্তন নাই, পুরো চার্টটা দেখতে পাচ্ছেন কোনো ধরনের পরিবর্তন নাই, মানে চার্জ সবসময় এক টাইপের নেবে, ওটা হচ্ছে ফিক্সড। আর ফিক্সডের ক্ষেত্রে দেখা যায় কয়েকটা ব্রোকার আছে, কোন ধরনের ব্রোকার এই ফিক্সড spread নিয়ে থাকে সেটা হচ্ছে আমরা দেখি এফ এক্স টিএম, আবার হচ্ছে হট forex, এগুলো। তারপর হচ্ছে ফরি ভ্যারিয়েবল spread. ভ্যারিয়েবল spread কি? ভ্যারিয়েবল spread হচ্ছে যেগুলো চার্জ পরিবর্তন হয়, মানে কমিশন যেটা, এই কমিশনটা প্রতিনিয়ত পরিবর্তন হয়। আমরা জানি spread বিভিন্ন কারণে পরিবর্তন হতে পারে। এই ক্লাস এই মানে কোন কোন কারণে স্প্রেডটা পরিবর্তন হয় তা একটু পর জানবো, কিন্তু আমি এতটুকু বলে দিলাম ভ্যারিয়েবল spread মানে হচ্ছে যে চার্জ বিভিন্ন সময় বিভিন্ন কারণে পরিবর্তন হতে থাকে, বুঝতে পারছেন? যেমন আমরা ভেরিয়েবল স্প্রেডের ক্ষেত্রে আমরা দেখতে পারি হচ্ছে আইসি আইসি মার্কেট যেটা আছে এটার ভিতরে পরিবর্তন হয়। আমাদের নর্মালি আমরা দেখেছি exness, এগুলো পরিবর্তন হয়। ব্রোকার ক্ষেত্রে ভ্যারিয়েবল spread, হ্যাঁ, বিভিন্ন সময় পরিবর্তন হয়। এখন আপনাদের প্রশ্ন আসতে পারে যে কোন কোন কারণে এই ব্রোকার চার্জ পরিবর্তন হতে পারে। এখন প্রশ্ন আসতে পারে যে spread কখন বেশি হয়, মানে কোন কোন কারণে স্প্রেডটা বেশি হয়। সেটা হচ্ছে আমরা জানি হচ্ছে সপ্তাহের শেষের দিকে, হ্যাঁ, আমরা যেমন শুক্রবারের শেষের দিক দিয়ে মনে করেন, হ্যাঁ, আমরা forex ফ্যাক্টরিতে যখন যাবো তখন ব্যাংক কেন বন্ধ থাকে, কোন কারণে কোন দিন, আমরা এটা জানতে পারবো, বুঝতে পারছেন? আর এই ব্যাংকগুলো যখন বন্ধ থাকে তখন কিন্তু স্প্রেডটা বেশি থাকে, বুঝতে পারছেন? মানে এক কথা হচ্ছে সপ্তাহের শেষের দিক দিয়ে স্প্রেডটা বেশি থাকে, তার মানে ব্রোকার চার্জটা বেশি থাকে। কারণ ওই সময় মার্কেট যখন শুরু হয়, আমি যেটা বলছি যে সোমবারের সোমবার কখন বলছিলাম যে মার্কেট শুরু হয় বলছিলাম, মনে আছে? forex মার্কেট বলতে পারবেন শুরু হয় কখন? কেউ বলতে পারবেন না? না, আমি বলছি যে forex মার্কেট শেষ হয় এগারোটা তিরিশ মিনিটে শনিবার, আর দুপুর সোমবার বারোটার দিকে forex মার্কেট শুরু হয়। যখন শুরু হয় তখন মার্কেটটা ভোলাটিলিটি বেশি থাকে, ভোলাটিলিটি বেশি থাকার কারণে মার্কেটটা মানে স্থির থাকে না, যে কারণে ওই দুই এক ঘন্টা দুই এক ঘন্টা ধরেন দুই ঘন্টা পর্যন্ত মার্কেট খোলা, দুই ঘন্টা পর্যন্ত কোনো ধরনের ট্রেড প্ল্যান করবেন না, কারণ spread ওখানে বেশি থাকে, আর spread বেশি থাকলে চার্জ বেশি থাকে নর্মালি, বুঝতে পারছেন? অস্থিতিশীল মানে যে কারণে আমি বলি এই সময়টা আপনি ইয়ে করেন না। আর কোন কোন কারণে হয়, কিছু মুদ্রা আছে মানে কারেন্সি আছে যে কারেন্সিগুলোতে ট্রেড কম হয়, ওইখানে কিন্তু spread বেশি থাকে, যে কারণে ওইসব কারেন্সিতে আমরা ট্রেড করবো না। আবার লিকুইডিটি যদি কম থাকে সেক্ষেত্রে এইসব জায়গাতে আমরা এই সময়টায় যেহেতু spread বেশি থাকে ওই সময়টা আমরা অ্যাভয়েড করবো ট্রেড প্ল্যানের জন্য। তারপর আপনার প্রশ্ন আসতে পারে spread কখন কম থাকে যেটা আমাদের জন্য ভালো, সেটা বলবো যে লিকুইডি লিকুইডিটির পরিমাণ যখন বেশি থাকে, লিকুইডিটির পরিমাণ যখন বেশি থাকে মানে একটা কারেন্সির কি একটা কারেন্সির লিকুইডিটির পরিমাণ যখন বেশি থাকে তখন মনে করেন আমরা spread কম পাবো। এখন আমরা বলছিলাম যে লিকুইডিটি কোনটা ভালো, মনে আছে বলেন তো লিকুইডিটি কোনটা বেশি ভালো? গত ক্লাসের আগে ক্লাসটা মেবি এটা নিয়েছিল, বলতে পারবেন কোন কোন কারেন্সিতে লিকুইডিটি ভালো থাকে?
কে বলতে পারবেন না? জি বলছিলাম মেজর ইয়া কই, এই যে বলছিলাম আপনাদের আমরা মেজর পেয়ারে মেজর পেয়ারে যে আমরা এটা ট্রেড প্ল্যান করবো, কারণ এখানে হচ্ছে আরেকটা কারণ হচ্ছে যে এখানে লিকুইডিটি বেশি লিকুইডিটি বেশি থাকে, লিকুইডিটি বেশি থাকলে স্পিডের পরিমাণ কম থাকে, মানে আমাদের কমিশন চার্জটা কম থাকে। এই কারণে আমরা এখানে ট্রেড প্ল্যান করবো, কারণ আমাদের যেহেতু চার্জ কম আর ম্যাক্সিমাম মানুষ এখানে ট্রেড প্ল্যান করে, যেহেতু ম্যাক্সিমাম মানুষ ইউরো ইউএসডি, আমরা যে একটা র্যাঙ্কিং দেখাইলাম যে এত পার্সেন্ট এত পার্সেন্ট, মেবি দুইটা ক্লাস আগে, হ্যাঁ ওই র্যাঙ্কিংয়ে দেখাইলাম যে এখানে বেশি মানুষ ট্রেড করে আর এখানে কম মানুষ ট্রেড করে। বেশি মানুষ ট্রেড যেখানে করে এটা লিকুইডিটি সবচেয়ে বেশি থাকে, যেহেতু লিকুইডিটি সবচেয়ে বেশি তার মানে আমরা ট্রেড করবো কোথায় যেটাতে লিকুইডিটি বেশি। এই জন্য বলছিলাম মেজর কারেন্সিতে আমরা ট্রেড প্ল্যান করবো, কারণ এখানে স্পিড কম, স্পিড কম থাকা মানে হচ্ছে একটা ব্রোকারের চার্জ কম থাকে, এই কারণে এখানে আমরা ট্রেড প্ল্যান করবো। আর মূলত আরেকটা সেশন হচ্ছে ইউএস ইউএস সেশন যেটা আছে, আমরা সেশন শিখবো, Sydney session, Tokyo session, U S session, এই সেশনগুলো যখন শিখবো তার মধ্যে ইউএস সেশনের সময় স্পিড বেশি, মানে লিকুইডিটি বেশি থাকার কারণে স্পিডের পরিমাণ কম থাকে, চার্জ কম থাকবে। আরেকটা জিনিস আমরা আমি দুইটা কারেন্সি পেয়ার বলবো, এই দুইটা কারেন্সি পেয়ারে নর্মালি সবসময় লিকুইডিটি কম থাকে, সেটা হচ্ছে ইউএসডি। এই যে আমি আপনাদের দুইটা কারেন্সি দিয়ে দিয়েছি, এই দুইটা কারেন্সি পেয়ার, এই দুইটা কারেন্সি পেয়ারের ম্যাক্সিমাম সময় ম্যাক্সিমাম সময় এই দুইটা কারেন্সি পেয়ারের ক্ষেত্রে স্পিড কম থাকে। স্পিড কম থাকলে এই দুটো কারেন্সিতে ম্যাক্সিমাম সময় দেখবেন যে একটা ব্রোকারের যে কমিশন, ওই কমিশনটা খুব কম থাকবে। আর এখানে আমরা যে একটা টপিক দেখলাম, ওই টপিকটার মধ্যে আমরা ভ্যারিয়েবল স্পিড দেখছি। এখন আপনাদের প্রশ্ন হচ্ছে, আপনারা তো মনে করেন exness শিখতেছেন, এখন exness ক্ষেত্রে স্পিডের সুবিধা আর অসুবিধা কি? সেটা হচ্ছে exness ক্ষেত্রে আমরা যে অ্যাকাউন্টগুলো দেখি স্ট্যান্ডার্ড বা প্রো, স্ট্যান্ডার্ড বা প্রো যে অ্যাকাউন্টগুলোতে আছে, এই অ্যাকাউন্টের ক্ষেত্রে স্পিডের পরিমাণ কম থাকে, কারণ ওই exness যে ব্রোকারটা ওইটাতে অবশ্যই ভ্যারিয়েবল স্পিড দিয়ে থাকে, তার মধ্যে স্ট্যান্ডার্ড আর প্রো এই টাইপের অ্যাকাউন্টে স্পিডের পরিমাণ কম থাকে। এই কারণে আপনাদেরকে বলছিলাম যে স্ট্যান্ডার্ড অ্যাকাউন্টটা খুলবেন, যেহেতু আপনাদের অ্যামাউন্টও কম, সব কিছু মিলিয়ে, তাহলে ব্রোকার আপনাকে চার্জটা সবচেয়ে কম দেবে, কম রাখবে, সবচেয়ে সুবিধা এখানে।